কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আজকের আলোচ্য বিষয় হলো কীভাবে গুণবান যাদুটনা থেকে আপনারা রক্ষা পাবেন এবং আপনার ঘর বাড়িকে কীভাবে রক্ষা করবেন। আমার হাতে এখন যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যা গাছটার নাম হচ্ছে খেজুর গাছ। আপনারা দেখবেন বিভিন্ন বন জঙ্গল এবং পথের ধারে এ ধরনের গাছ পাওয়া যায়। এই গাছে শনিবার বা মঙ্গলবার আপনারা গোসল করে বা স্নান করে সকালবেলা 10টার মধ্যে এই গাছের ঠিক মূল বা মধ্যখানে যে পাতা আছে, পাতার ওইখান থেকে, পাতার থেকে একদম কচি পাতার মাঝখান থেকে কিছু আঁশ বের করে নেবেন। ওই আঁশগুলো আপনি তাবিজে ভরে ঘরের চার কোণে দিলে গুণবান জাদুর থেকে রক্ষা পাবেন। এবং আপনি যদি ছেলে হন ডান হাতে দিবেন এবং মেয়ে হলে বাম হাতে দিবেন। যদি দেন তাহলে গুণবান জাদুটনাতে রক্ষা করবেন। সঠিক নিয়মে কাজ করেন, অবশ্যই আপনারা কাজ করতে পারবেন। চাইলে নিজেরাও করতে পারবেন, কোনো রকম গুরুর অনুমতি লাগবে না। অবশ্যই অবশ্যই গুরুর অনুমতি ছাড়া এই কাজ করতে পারবেন। ধন্যবাদ।